তো আমি একটি কবর সম্পর্কিত গজল পরিবেশন করছি, তারপরে ইনশাআল্লাহ নিত্য নতুন গজল আবার পরিবেশন হবে। আপনারা যদি শোনেন, শ্রবণ করেন। আর আপনাদের কাছে একটাই দাবি রাখবো, এত মানুষ আপনারা এসেছেন কল্পনার বাইরে, কিন্তু আপনারা যদি মেহেরবানি করে এই চিংড়ি মাছের হাটটা বন্ধ করে একটু যদি শান্তভাবে বসেন খুব ভালো হতো। একটু মেহেরবানি করে হবে না তো? ঠিক আছে, কমিটি ভাইদেরকে অনুরোধ করব একটু শ্রোতাদেরকে যদি একটু চুপ করে রাখানো যায় খুব ভালো হতো। গজলটা গাইতে না প্রচন্ড অসুবিধা হচ্ছে। সাউন্ড দাও। কবর সম্পর্কিত গজল একটি পরিবেশন করছি, শুনতে থাকুন। Check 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 hello check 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 check. কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। সাপর পিছে খাবে ঘুরে, সাপর পিছে খাবে ঘুরে, সাথে দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। সাপর পিছে খাবে ঘুরে, সাপর পিছে খাবে ঘুরে, সাধে দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর,
সঙ্গে কে গো যাবে না।
মসজিদে এলান হবে জোহরেতে জানা যা, জোহরেতে জানা যা। মসজিদে এলান হবে জোহরেতে জানা যা, জোহরেতে জানা যা। সারা জীবনে আরাম এসে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা করা হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর,
সঙ্গে কে গো যাবে না।
মুনকার নকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল,
জবাব দিবে কি করে, জবাব দিবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। সাপর পিছে খাবে ঘুরে, সাপর পিছে খাবে ঘুরে, সাধের দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো যাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো
যাবে না। একটু তাকবীর দেখি, নারাই তাকবীর, একটু জোরে হবে না নারাই তাকবীর। মুসলমানের বাচ্চা গরুর গোস্ত খায় তো গরুর গোস্ত টেম্পার তো নেই। বুড়িমা, বুড়িমা ইনশাল্লাহ হবে না, আছি তো ইনশাল্লাহ। বুড়িমা গাইবো ইনশাল্লাহ, রিকোয়েস্ট না এখন না।
হ্যালো।
আচ্ছা।
হ্যালো ঠিক।
রেডি হয়েছে সাইডে? হ্যাঁ ঠিক, হ্যালো। তো যদি বুড়িমা রিকোয়েস্ট এসে ভাই বলছে এক্ষুনি বলতে। আচ্ছা এদিকে মানুষ মাইয়াত হয়ে গেলে 4 দিনে খাবার টাবার দেয়, 41 সিস্টেম আছে কিছু? হ্যাঁ কিছু কিছু আছে। তো এইদিকে মোটামুটি যদি বিয়ে বাড়ির অনুষ্ঠান হয়, বিয়ে বাড়ির প্রথমে ডাল আলু গোশ যদি মেনু থাকে।